Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে। সকালবেলায় চলে আসলাম রান্নাঘরে, চা করছি, একদিকে চা করছি আর একদিকে রান্নার প্রস্তুতি চলছে। এই হচ্ছে আমার সকালের আপডেট দিয়ে দিলাম। সকালবেলা উঠেই আর কোথায় যাব, কাজ করেই চলে আসলাম আমাদের জায়গা। এটা হচ্ছে আমাদের জায়গা, রান্নাঘর। ঠিক আছে, চলো, আশা করি দিনটা সবার খুব ভালোই কাটবে। এই দেখো, রান্না অলরেডি বসিয়ে দিলাম। এই যে হচ্ছে কাঁকরোল ভাজা, ভাত বসালাম, আর এই যে সবজি কাটছি, এখানে ডিম সিদ্ধ। এই হচ্ছে আমার রান্নার আয়োজন হচ্ছে। এই দেখো, রান্না আমার কমপ্লিট। ওই যে আমার বর খাচ্ছে। এখন করছি রুটি, আমিও ব্রেকফাস্ট করব। এই যে দুধ বসিয়েছি, আজকে ব্রেকফাস্ট করব দুধ দিয়ে রুটি দিয়ে। এই যে আটা মেখে, বেশি করে আটা মেখে রাখলাম। সব কাজ করে নিলাম, এই কাজ করে এই স্নান করে আসলাম। আজকে আমার বর অফিস যায়নি, কারণ হচ্ছে, কারণটা বলছি কেন। বর আজকে একটা জিনিস করছে এখন। আসলে সে রক্ত দিয়ে এসছে, রক্ত দিয়ে এসছে মানে আমার বরের কথা কি বলবো লোককে, তোমাদের কি বলবো। গত বছর এক বছর হয়ে গেছে চোখ দেখিয়েছিলে, এক বছর, এক বছর আগে চোখ দেখিয়েছে, তখনই চোখের প্রবলেম, তাহলে ঠিক মতো হয়নি।
হ্যাঁ, এগুলো কি বলতে হবে?
তখন থেকেই বলছি চোখ দেখাও, চোখ দেখাও, দেখায়নি। এখন অবস্থা খুবই গুরুতর। যাই হোক, সুগারও টেস্ট করে না। সুগার টেস্ট করলে যদি সুগার বাড়ে, মিষ্টি খেতে পারবে না, অনেক কারণ আছে, বুঝলে তো? এর জন্য সুগারও টেস্ট করে না। কি বলবো, আমার দুঃখের কথা। যাই হোক, আজকে এই যে সুগার টেস্ট করে এসছে, তার তাড়াতাড়ি সকালবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে।
আসল উদ্দেশ্য কি?
এবার এরপরে খাওয়া দাওয়া করবে, আমি যখন খাবো তখন খাবে, রুটি খাবে। যাই হোক, এখন সে এসে আমাকে বলছে লেবু জল করে দাও তো একটু খাবো। এখন আমি তো পুজো দিতে যাব, যে তুমি করো, কোনো কাজ তো করো না, এই কাজটা করো। এই যে লেবু জল করতে বসেছে, এখন একটু লেবু জল খাবে। তাই আমার জন্য, আমি যে তাহলে আমার জন্য এক গ্লাস করো। এই যে ওই দেখো, একই বসে পুরো 1 লিটার, ওখানে 1 লিটার বেশি আছে, 1 লিটারের বেশি আছে।
1 লিটার, 1 লিটার। বেশি।
তার শুধু লেবু জল না, এর মধ্যে অনেক রকম মশলা দিয়েছে।
দিয়ে আছে।
চাট মশলা দিয়েছো?
না, ওইটা গোলমরিচের গুঁড়ো, লেবু, আর হচ্ছে দুটো লেবু, হ্যাঁ, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর হচ্ছে 3 চামচের মতন ওই ঠাকুরের মিশ্রি গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হচ্ছে 1.5 চামচের মতন গুড়।
চাটটা ছিল তো? আচ্ছা। আচ্ছা।
এই অবধি দিয়েছি।
আচ্ছা, এই অবধি দিয়েছে। যাই হোক,
এখন তুমি যদি মনে করো চাট মশলা দেবে,
সব থেকে বড় হচ্ছে যে সুগারটা টেস্ট না করলে না চোখটা দেখাতে পারছে না। ডাক্তার বলে দিয়েছে আগে সুগার টেস্ট করে, কারণ ওর তো সুগার আছে, সুগার যদি বেড়ে যায় তার উপর পাওয়ার নির্ভর করে না, বাড়া কমার উপর পাওয়ার নির্ভর করে। অনেক দিন বলেছি, অনেক দিন একদম চোখে দেখতে পায় না রাতে, কিছুতেই কথা শোনে না। তা যাই হোক, আজকে টেস্ট করে আসলো, সুগারের রিপোর্টটা জানার পর চোখের ডাক্তারের কাছে রাত 9টায় জানাবে।
রাত 9টায় জানো, এই কাল পরশু দেখিয়ে নেবে,
এই হচ্ছে ব্যাপার। তা চলো পরে খাওয়া দাওয়া করব, পরে খাওয়া দাওয়া করবো।
দানাগুলো সব দেখে দিলাম।
তার জন্য রুটি করে রেখেছি, এই তো রুটি করে রাখলাম। রান্না যখন করেছি একবারে সব কমপ্লিট করে নিয়েছি, এরপরে খাওয়া দাওয়া করব। আগে এটা খেয়ে নিই।
ও খাবে?
খাবো না?
আগে খাবে?
ও পরে খাবে?
না না, আগে খাবে না খেয়ে খাবে।
হ্যাঁ আগে খেয়ে নি। না না আগে খেয়ে নি। এই দেখো 2 গ্লাস, আরও প্রায় 2 গ্লাস হবে এই বইসে। এই যে এত করে কেউ,
1 লিটার জল যদি না খাবো হয়,
তাহলে এক কাজ করবে, এখন এই এক গ্লাসই, পরে ভাত খেতে পারবে।
একটা বিস্কুট খেতে চেয়েছো না?
দারুণ হয়েছে। কটা লেবু দিয়েছে?
দুখান। 1 লিটার জলে যদি দুটো পাতি লেবু না দেয়,
সহজে তো কিছু বানিয়ে খাওয়ায় না।
টেস্টটা কেমন হয়েছে বলো?
ভালোই হয়েছে। পারো কিন্তু করো না,
কেন বল?
পারে কিন্তু করবে না, বউ আছে না, করবে কেন? কালো কালো গুলো কি
বললাম না এই গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচে? এই দেখো আজকের লাঞ্চ মেনু। এই যে আছে ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন, মিষ্টি আলু দিয়ে তরকারি, এখানে আছে কাঁকরোল ভাজা, ভাত, ডিম সিদ্ধ, টক ডাল, একদম সিম্পল মেনু। আর আছে স্যালাড, শসা, টমেটো, গাজর, পেঁয়াজ। আর এই হচ্ছে আমার হাজব্যান্ডের রুটি। খেতে বসলাম, যেহেতু আমার বর আজকে রক্ত টেস্ট করেছে, এর জন্য সকালবেলাই ভাত খেয়েছে। সকালে বলতে 10:30 না, 10:30টার সময় ভাত খেয়েছে। এর জন্য
আমার একটা পেঁয়াজ নিয়ে না
পেঁয়াজ নাও, শসা নাও, সব নাও, সব নাও।
ও
এর জন্য সে এখন রুটি খাচ্ছে।
না, কম।
লেবুটা দাও তো।
এটার মধ্যে ডাল ঢেলে নাও।
না, আর লাগবে আর লাগবে না।
লাগবে না ডাল। নিতে পারো ডাল। ভালোই হয়েছে তরকারিটা, না?
হুম।
আজকে আমাদের সিম্পল মেনু, এর জন্য তাড়াতাড়ি করে কি রান্না করব। আর ডিমের ঝোল আমিও ভালো খাই না, আর ডিম সিদ্ধটা খাওয়া দরকার জন্য ডিম সিদ্ধ দিয়েছি। গাজর নাও।
নিয়েছি। আর লাগবে না। ও এটা মিষ্টি হবে।
নাও। এক বছর ধরে চোখের প্রবলেম, সে চোখ দেখাতে পারেনি। তুমি যে ডাক্তার দেখিয়েছিলে ওই ডাক্তারে ঠিক মতো পাওয়ার দেয়নি, বুঝলে তো? তা চশমা নিয়েই তোর হলো। হ্যাঁ,
এখন বলে তো।
আচ্ছা, গতবার এরকম মিষ্টি আলু কুড়িয়েছিলাম না, কিসের উপর পোড়ালাম? রুটির ওটা তো ভেঙে গেছে।
আজকে মনে করো দুটোই এমনি।
এর জন্য আর পোড়ানো যাচ্ছে না কিছু। সিদ্ধতে টেস্ট লাগে না, পাঞ্চা পাঞ্চা লাগে।
লবণ দিয়ে দেবো।
হুম। ঠিক আছে, চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, টাটা। গুড ইভিনিং বন্ধুরা, কার কার খেতে ইচ্ছে করছে? আমার আজকে খুব ইচ্ছে করছিল ফুচকা খেতে, তাই আমার বরকে বলেছি একটু ফুচকা কিনে দিয়ে যাও, কারণ আমাদের নিচেই সামনেই একদম ফুচকার দোকান। অনেকদিন খাই না এরকম ফুচকা। কে কে খাবে চলে এসো। দারুণ টেস্ট। ফুচকা দেখলেই জিভে জল চলে আসে। আমার মতো কি তোমাদেরও? আমার কিন্তু দেখলেই খেতে ইচ্ছে করে।
তবে ফুচকা খেতে গেলে সবাই মিলে খেলে মজা আলাদা, আর দোকানে গিয়ে খাওয়ার মজা আলাদা। আজকে এই ফুচকা হচ্ছে সন্ধ্যের টিফিন। কিন্তু ঝালটা একটু কম দিয়েছে, আমার বর তো বলেছে হয়তো কাঁচা লঙ্কা কম দেবে। ফুচকা এমন জিনিস, জানি না কার কি হয়, আমার মনে হয় দেখলেই খেতে ইচ্ছে করে। গরমের সময় অন্য কিছু খাওয়ার অরুচি থাকলেও ফুচকা খেতে একদম অরুচি হয় না। আমি তো অনেক দিন গেছে যে আগে খুব গরম যখন পড়তো না, তখন আমি কি করতাম, একদম খেতে পারতাম না। আমি সন্ধেবেলা এসে একটু রাতের দিকে এসে ফুচকা খেয়ে যেতাম, যাতে রাতে আর কিছু খেতে না লাগে।